যতক্ষণ পর্যন্ত আমি বাসায় না পৌঁছবো ততক্ষণ পর্যন্ত এ ঘুমাইবো না। মানুষ সব জায়গাতে আপনার ভাবিয়ে ওকে নিয়ে যাইতে পারে না, অনেক কষ্ট আমাদের ফ্যামিলিতে। সে বাক প্রতিবন্ধী, কথাবার্তা বলতে পারে না।
মীমের ব্যাপারে এদিকে এই যে চুপে চাপে আমি শুনতেছিলাম, একটু কি যেন বলতেছিলেন ওর ব্যাপারে।
না বলি, মিমে তো অনেক কথা বলতে পারে না, ওর খারাপ লাগে, উইয়ে গাড়ি দিয়ে খালি ঘুরে।
এই বাক প্রতিবন্ধী একটা মেয়েকেও আপনাদের সামনে উনি দেখাচ্ছে, এটা কিন্তু সাহস লাগে, কলিজা লাগে, এটা সবাই পারবে না।
জি, আমি
আজকে বস ওইটাও আমার রিকোয়েস্ট করছে, আমি ওটাও ছেড়ে দিছি।
আচ্ছা,
ওটা বাম্পার না, অনেক বড় কিছু ছেড়ে দিছি।
আসসালামু আলাইকুম। আমরা আরো একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি আপনাদেরকে সাক্ষী রেখে। আজকে একটা গাড়ি ডেলিভারি হবে ঢাকা মেট্রো শোরুম থেকে। এখানে আসলে একটা পরিবার আছে, এই পরিবারের মানে যিনি মেইন, পরিবারের যিনি কর্তা, এই ভদ্রলোকটাই কিন্তু আসলে আজকের এই সবগুলো স্বপ্ন পূরণের পিছনে আপনার সবচেয়ে বড় ভূমিকা রাখতেছে। আর ওনার সাথে কিছুক্ষণ কথা হইলো, বেশি না, 1-2 মিনিট। যেটা বুঝতে পারলাম, একটা হ্যাপি ফ্যামিলি, একটা পরিবারকে সুখে রাখতে হইলে আসলে যা যা করার দরকার উনি সবটুকুই খুব সফলভাবে করে ফেলছে অলরেডি। আর আজকে যে গাড়িটা ওনারা এখান থেকে ডেলিভারি নিচ্ছে সেটাও আমাদের ভিডিও দেখে। আমরা জাস্ট আপনাদের সাথে একটু গল্প করব, এই গল্পের ছলে আপনাদেরকেও জাস্ট কিছু তথ্য দিব, ইনফরমেশন দিব। হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে এই গল্পের কোনো না কোনো কথা। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আপনি কেমন আছেন এটা আগে ভালো করে বলেন, তারপরে আমি অন্য কথাতে যাব।
আসলে আমি অনেক ভালো আছি, আমি পারিবারিকভাবে শান্তিতে আছি, ছেলে মেয়েদের নিয়ে অনেক ভালো আছি। তো আমি চেষ্টা করি যে আমার ছেলে মেয়েদের আবদার অবদান রাখার জন্য আর কি।
আচ্ছা জি, একটু পরিচয় করাই দিবেন না আমার সাথে?
তাই সেরকম একটা আবদার শেপ দিয়ে আবদার হলো আমার নাতি,
এটা হলো নাতি, মেয়ের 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 ঘরের বড় মেয়ের।
বড় মেয়ের ঘরের নাতি, আর
ইয়েস, কি নাম?
জুনায়েদ।
সবচেয়ে আদরের।
জুনায়েদ। আচ্ছা, এটা ভাবি, ভাবি
আর এটা হলো আমার ওয়াইফ, আর এটা আমার স্পেশাল একটা চাইল্ড, আমার মেয়ে, স্পেশাল চাইল্ড হলো দ্বিতীয় মেয়ে আমার।
স্পেশাল। জি ওকে। তাহলে
তাই আসল কথা হলো কি, আমার এই মেয়েটা হলো সবকিছু স্বর্গের মতন। সে বাক প্রতিবন্ধী, কথাবার্তা বলতে পারে না, মানুষ সব জায়গাতে আপনার ভাবিয়ে ওকে নিয়ে যাইতে পারে না, অনেক কষ্ট আমাদের ফ্যামিলিতে। এই যে আজকে আসছি গাড়ি নিতে, তারা নিয়ে যেতে পারি, মেয়ে মানুষ ইচ্ছা করলে আমরা কারো কাছে রেখে আসতে পারি না। তাই সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর এই গাড়ি দিয়েই মূলত ওই ঘোরাফেরা করে, ও আমার নাতি, এই দুজনেই ওরা মানে চলাফেরা করে গাড়িতে, ম্যাক্সিমাম সময় লাগে, মাঝে মাঝে হয়তো আমি ব্যবহার করি আর কি।
আজকে এই ভিডিওতে একটা কথা আমি বলবোই, চান্স যেহেতু পাইছি, সবাই এই জিনিসটা মাথায় রাখবেন, আজকে সেট করে নেবেন। বিশেষ করে আমার ভাবিরা যারা আছেন বাসায়, পুরুষ লোকগুলো আছে না, পুরুষ লোকগুলা কিন্তু আপনাদেরকে ভালো রাখার জন্য সকালে বাসা থেকে বেরোয়, আবার রাত্রে বাসায় আসে।
জি হ্যাঁ,
আপনার যদি মনে কোনো কষ্ট থাকে, কোনো কিছু বলার থাকে, একটু ধৈর্য ধরেন, একটু বলবেন, একটু পরে, বাসায় ঢোকার সাথে সাথে না।
জি
এই লোকটা বাইরে থেকে যখন বাসায় যায় তখন প্রচুর পরিশ্রম করে যায়, লাইক মি, আমিও। আমরা যখন বাইরে থেকে যাই আমরা অনেক কষ্ট করে যাই, অনেক পরিশ্রম করে যাই, শুধু বাসার মানুষগুলোকে ভালো রাখার জন্য।
অনেক পরিশ্রম করে যায় বাচ্চা মানুষ বাসার মানুষ।
এখন বাসায় ঢোকার পরেই যদি আপনি হুট করে বলেন সকালে যে মাছ কিনা দিয়ে গেলা এটা তো চাষের, এটা ঝামেলা শুরু হয়ে গেল না?
না না, এটা ঠিক হয় না, এটা ঠিক হয় না, এটা বুঝে না মেয়েরা, বুঝে না এখন। বিশেষ করে এখনকার মেয়েরা, এখনকার বউরা অত্যন্ত অনধিক হয়ে গেছে আর কি।
শোনেন, সবকিছু বলবেন কিন্তু একটু পরে বলবেন, সব বলবেন কিন্তু আস্তে আস্তে, একটু ঠান্ডা হয়ে।
হ্যাঁ, একটু ঠান্ডা হইলে আমরা রিল্যাক্স হইলে।
আমরা যে বাইরে থেকে যাই, আমাদের মানে সারাদিনের ক্লান্তি পরিশ্রমের কারণে আমরা কিন্তু একটু টায়ার্ড থাকি।
জি
সো আমরা যখন রিল্যাক্স হয়ে যাব তখন বলবেন। কিভাবে আমার কথা বলছেন? সো অনেক অমায়িক একটা ফ্যামিলি। জি বলেন আপনি।
আমারও ফ্যামিলির মধ্যে অনেক শান্তি। আমার স্বামী অনেক খুব খুব ভালো মানুষ।
আচ্ছা, অনেক ভালো, বেস্ট হাজবেন্ড, আপনার উপাধি দিয়ে দিছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
সো আপনার ছেলে বিদেশেও একজন আছে
আর বিদেশে আমার ছেলে একজন আছে, বড় ছেলেটা আমার বিদেশে আছে, আমার নিজস্ব শোরুমে ফিলিপিন আছে, ফিলিপিন সফটওয়্যার ইঞ্জিনিয়ার করার পরে এসে আমার আরেকটা ছেলে আছে, সে ইংলিশে অনার্স পড়তেছে আর কি, নারায়ণগঞ্জের অনন্ত প্রসাদ বিশ্ববিদ্যালয়ে।
ফিলিপিনে, অনেক অনেক ভালো। একটা কথা বলবো, দেখেন এই যে উনি একটু আগে পরিচয় করাই দিল না, ওনার মেয়ের কথা বলার সময় স্পেশাল স্পেশাল চাইল্ড, ওই বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, আপনারা তো দেখতেই পারতেছেন।
বলেন।
এই যে এই বাক প্রতিবন্ধী একটা মেয়েকেও আপনাদের সামনে উনি দেখাচ্ছে, এটা কিন্তু সাহস লাগে, কলিজা লাগে, এটা সবাই পারবে না।
জি, আমি বড়াই করি, আমি সব জায়গাতে আমার এই মেয়েকে, সব জায়গাতে আমার মেয়েকে আমি নিয়ে যাই, সাথে করে নিয়ে যাই, আমার কলজা টুকরা।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
যতক্ষণ পর্যন্ত আমি বাসায় না বুঝবো ততক্ষণ পর্যন্ত এ ঘুমাইবো না।
তোর নাম কি?
ওর নাম মিম, ঐশ্বর্য আক্তার মিম।
মিম।
কিন্তু আমি বাসায় যাওয়ার পরে সে ঘুমাইবো।
তাহলে এটা মিমের গাড়ি।
মিমের গাড়ি, এটা গাড়ি মিমের গাড়ি, আসলে মিমের গাড়ি।
ওকে ওকে, মিমের।
আমার যতগুলো সম্পদ আছে, যা আছে, আমি যা কিছু করছি আমার এই মেয়ের হওয়ার পর থেকে, এই মেয়ে হওয়ার পর থেকে হয়তো আমার আজকে যেহেতু কিছু বাড়ি গাড়ি যা হইছে সব সব আমি ওর জন্য ডুপ্লেক্স বাড়িও করছি লক্ষ্মী মেয়ের জন্য।
আচ্ছা, সব ওর জন্য, সব ওর জন্য। <laughs> লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
জি, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
আমি হ্যাঁ
আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, এটা ও কথা বলতে পারে না, আল্লাহ যদি চায় যে কোনো মুহূর্তে পারবে না কথা বলতে এখানে
কথা বলতে আপনি তো দোয়া হইতে পারে। আপনার এই হাসান ভাইয়ের লাইভে লক্ষ লক্ষ লোক দেখে, সবাই যদি দোয়া করেন, পীর মুর্শিদ কত ধরনের লোক আছে, সবাই এটা দেখে, সবাই যদি একটু দোয়া করে আমার মেয়ের জন্য, ভিক্ষা হিসেবে দোয়া করে, তাহলে আমি আমার মেয়ে ভালো হয়ে যেতে পারে।
ইনশাআল্লাহ। ভাই আমার কথা শোনেন, সৌদি আরবে অনেকে আমাদের ভিডিও দেখে, মক্কা শরীফে বসে।
হ্যাঁ,
ওই ভাইদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, এই যে ওনার যে মনের একটা আকাঙ্ক্ষা, আজকে কয় টাকা দিয়ে গাড়ি কিনলো জানি না, কিন্তু ওনার মেয়ে যদি ওনাকে আব্বা বলে ডাক দিত, এরকম 10টা 20টা 30টা গাড়ি যদি কিনে দেওয়া লাগতো সেটাও কিন্তু উনি দিয়ে দিত। তো দোয়া করি মিম মামনি একদিন কথা বলবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। আপনারা সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন
আল্লাহ যাতে অন্তত পক্ষে এই লাইভের মাধ্যমে এই দোয়া যাতে আমার মেয়েটাকে আল্লাহ যদি কথা বলার সুযোগ করে দেয় আর কি।
ইনশাল্লাহ, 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 আল্লাহ চাইলে সম্ভব।
সবার কাছে এটাই দোয়া, সবার কাছে দোয়া করি, সবার সুস্বাস্থ্য কামনা করি। পরিশেষে আমার হাসান ভাইয়ের জন্য আমি দোয়া করি। হাসান ভাই অনেক আমাদেরকে উপকার করতেছে, গাড়ি কেনার ব্যাপারে সহযোগিতা করতেছে, নাহলে আমরা এত তথ্য এত কিছু আমরা পাইতাম না। আর নারায়ণগঞ্জ আমার বাসা, হ্যাঁ, তারপরেও আমি নারায়ণগঞ্জ, তাইলে হাসান ভাইয়ের এই ভিডিও দেখে, লাইভ দেখে অনেকে উপকৃত হয়েছে, অনেকে গাড়ি কেনার সহযোগিতা হয়েছে।
আচ্ছা, আপনার বাসা কি নারায়ণগঞ্জে না? আমার এলাকার ভাই কিন্তু। আচ্ছা, আরেকটা কথা বলেন, এত শোরুম ছিল ঢাকায়, এত জায়গায় শোরুম, আপনি এই যে আজকে গাড়ি কিনলেন ঢাকা মেট্রো থেকে, এই ঢাকা মেট্রোর জুবাইর ভাই কই আসেন, এদিকে আসেন, বাইরে একটু নেই নাকি?
আসেন, আমি হ্যাঁ নেন, এটারও একটা কাহিনী আছে, এটারও একটা কাহিনী আছে।
এই ভদ্রলোকের ব্যাপারে দিয়ে একটা কথা বলেন।
আমি অনেকগুলো শোরুমে খুঁজছি, অনেকে হয়তো আমাকে অনেক শোরুমে আমাকে দেখছে, শোরুমের হয়তো নাম বলবো, লাইভে আমি নামগুলো বলবো না শোরুমের, অনেকের কাছে গেছি, অনেক রকম কথাবার্তার সাথে আমি তেমন মিল গরমিল অমিল অনেক কিছু আমি পাইছি, কিন্তু আমার কাছে ভালো লাগছে জোবার ব্যাপারে কথাবার্তা ভালো লাগছে, এবং তাদের যে সহকর্মীগুলো আছে সবাই আন্তরিক, সবাই যথেষ্ট আন্তরিক, এবং সবার প্রতি মানে এই যে একটা স্নেহ সুলভ এবং আচরণটা অত্যন্ত ভালো, এবং তারা মানুষকে মূল্যায়ন করে, এই জিনিসটা অত্যন্ত ভালো লাগছে।
আচ্ছা, হ্যাঁ, এই লাইভের পরেও অনেকে দেখবে, হ্যাঁ, কিন্তু অনেকে দেখবে, অনেকেই দেখবে। আচ্ছা, যাক, হ্যাঁ, সবাই ভালো। আচ্ছা, আমি বললাম না এই লাইভের থেকে অনেক কিছু শিখবেন, অনেকেই এই লাইভ থেকে শিক্ষা নেন। এই যে বাইরে অনেকগুলা কথা বললো, হিংসা লাগে না আপনাদের?
আর একটা বিষয় হলো কি, আমি যখনই দেখছি মুড ছাড়া এই যে জোবার ভাই যে কথাবার্তা ইয়া যে বলে, এর কিন্তু আন্তরিকতা আছে, সবসময় হাস্যোজ্জ্বল থাকে, অহংকার নাই।
কোনো অহংকার নাই।
এটাই আমি আমার কাছে বলে, আমিও কোনো অহংকার করি না। আমার এলাকার লোক হয়তো দেখবো লাইফটা, আমিও একদম সাদা মারা চলাফেরা করি। আমার এত কিছু থাকার পরও আমি কোনোদিন বলি না।
জি, আমরা যত উপরে যাব আমাদের নজরটা যেন নিচের দিকে থাকে, তাই না?
জি হ্যাঁ,
ওকে, মিমের তাহলে গাড়ি আজকে আমরা ডেলিভারি দিয়ে দিলাম, এই গাড়ি মিমের গাড়ি বলে দিলাম। আর ও মাঝে মধ্যে চালাবে আর কি, মাঝে মধ্যে।
আচ্ছা, মিম আর ওরে দুজনের হাতেই দেন, একজনের মানি দেন, একজনের চাবি দেন।
হ্যাঁ, চাবিটা আমি মিমের হাতে দেই, ঠিক আছে? নাও, এটা আমি মামুনির কাছে দিয়ে দিলাম, আর এখানে মানি রিসিপ্ট দিয়ে দিলাম ওর হাতে, নাতির হাতে।
আমার নাতি
খালি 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 কাগজ আগে নিয়ে নিছে। ওকে, ও খুব ভালো ছেলে, ও আমার ভিডিও রেগুলার দেখে। আর আপনি কি যেন বলতেছিলেন মিমের ব্যাপারে, এদিকে এই যে চুপে চাপে আমি শুনতেছিলাম, একটু কি যেন বলতেছিলেন ওর ব্যাপারে।
না বলি, মিমে তো অনেক কথা বলতে পারে না, ওর খারাপ লাগে, উইয়ে গাড়ি দিয়ে খালি ঘুরে।
আচ্ছা, মিমের কথাগুলোই আপনার মুখ থেকে শুনি। মিম এখন কি বলতো যদি কথা বলতে পারতো, ওর বাবার সম্পর্কে কি বলতো?
সব ওর বাবার ওই বড় মেয়ে তো অনেক আদর করে ওর বাবাকে, অনেক ওরা মা অনেক আদর করে ওর বাবারে।
অনেক আদর করে। যাক,
এর মেয়েরা ছেলেরা, আমার ছেলে মেয়েরা অনেক ভালো, আদর সবাই।
আচ্ছা ঠিক আছে। প্রতিটি ঘরে একটা করে মিম থাকুক, মিমের মনের মতো মানুষ থাকুক, বাবার সাথে সম্পর্কটা যেন এরকমই থাকে। সো
ছবি ছাড়ে ফেসবুকে মিমের বাবা সব সর্বক্ষণ।
এই তো, ওকে, হ্যাপি ফ্যামিলি। এবং
বাবার সাথে মেয়ের সম্পর্কটা অনেক মধুর হয়, অনেক ভালো হয়।
না আমার বড় মেয়েটা অনেক আমাকে ইয়ে
আমার এখন কি মন চাইতেছে জানেন?
জি ভাই,
মন চাইতেছে আমি এখন আজকে লাইফ টাইম বাদ দিয়ে বাসায় যাই, আমার মেরে গিয়ে একটু বকে নেই
এই যে দেখছেন, এই যে আপনার চোখের সামনে, এই চোখের সামনে এরকম কত আন্তরিক।
চোখের সামনে। সবাই দোয়া করবেন, সবাই যারা লাইভটা দেখতেছেন সবাই, এবং এই ভিডিওটা যারা দেখতেছেন সবাই দোয়া করবেন। হ্যাঁ,
কি খাইবো বাবা, খালি এই চেষ্টা করবো।
আমাদের গল্পের কাছে, মিমের ভালোবাসার কাছে গাড়িটা মলিন হয়ে গেছে, গাড়ি আর দেখাইলাম না, গাড়ি দেখাইলাম না, ঠিক আছে? ওদের জন্য সবাই দোয়া করবেন। মিম ইনশাল্লাহ একদিন কথা বলবে, সেই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানে শেষ করলাম ইনশাল্লাহ।
একটা ইতিহাস হয়ে যেতে থাকে ভাই। এখানে জোবার ভাইয়ের ইয়েতে আসছি ঢাকা মেট্রোতে, আল্লাহ যে উত্তরোত্তর সাফল্য করে সহযোগিতা করে আমরা ইনির ভবিষ্যৎ আরো বেশি উজ্জ্বল হোক, এটা কামনা করি।
জি, অনেক বেশি উজ্জ্বল হোক, ওকে বস, আপনি কিছু বলবেন এদের সম্পর্কে?
ইনশাআল্লাহ।
একটু বলেন না।
আসলে আমার কাছে তো অনেক কাস্টমার আসে, আমি বসরে দেখিও নাই, আমি বাড়িতে ছিলাম।
হুম হুম।
তো প্রথম দিন যখন আসছে তখন আমি দেখি নাই, আমার সাথে ফোনে কথা হয়েছে।
ও আচ্ছা
তো ফোনে কথার পরে সজীব আর প্রান্তকে দুজনে আমি বলছি যে গাড়ি দিয়ে দাও। আমি ওনার সাথে যতটুকু কথা বলে বুঝছি তুমি গাড়ি দাও, পরেরটা আমি পরে বুঝবো।
আচ্ছা
তারপরে একটু ঝামেলা ছিল। আজকে বস ওইটাও আমার রিকোয়েস্ট করছে, আমি ওটাও ছেড়ে দিছি।
আচ্ছা,
ওটা বাম্পার না, অনেক বড় কিছু ছেড়ে দিছি,
বাম্পারের থেকেও বড় কিছু।
অনেক কিছু, অনেক
অনেক বড় কিছু ছেড়ে দিছি।
আপনারা যারা ভাবেন হাসান ভাই জানে না, খবর রাখে না, তাদেরকে বলি আমি জানি।
হাসান ভাই যেটা দাবি করছি
মালিকানার টাকা ছেড়ে দিছে, মালিকানার টাকা দিয়ে দিছে না ছাইরা
আমি মালিকানা টাকার চেয়ে বেশি টাকা ছেড়ে দিছি।
খুশি হয়েছে।
আরো বেশি। ওকে, thank you. মিম অনেক খুশি, মিমও খুশি।
অনেক বেশি টাকা ছেড়ে দিছি। কারণ হইতেছে যখন আমি আগের ভিডিওতে অনেক ভিডিওতে বলছি এই কথাটা, যখন সবাই পরিবার নিয়ে আসে না, আমার নিজের ভিতরে একটা উইক পয়েন্ট কাজ করে, এবং সবাই পরিবার নিয়ে এসেন তাহলে আমার সবসময় উইক পয়েন্ট কাজ করবে এবং অনেক কম দামে আমার কাছ থেকে গাড়ি নিতে পারবেন।
এটা সবার জন্য। সবাই পরিবার নিয়ে আসবেন, সবাই পরিবার নিয়ে আসবেন।
অনেক সবাই পরিবার নিয়ে আসবেন গাড়ি নেওয়ার জন্য।
জি
আমরা সবাই যেন একটা পরিবারের মতো থাকতে পারি।
জি,
আমার কাস্টমার না কিন্তু আমার বড় ভাই আজকে থেকে,
ওকে,
যাক আলহামদুলিল্লাহ, আমি সবসময় চেষ্টা করব বড় ভাই হিসেবে থাকার জন্য।
আমার বড় ভাই আমার জন্য গিফটও আনছে, আমার জন্য গিফটও নিয়ে আসছে আমার বড় ভাই।
জি
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করেন, সবাই আমাদের জন্য দোয়া করেন, আর বিশেষ করে মিমের জন্য সবাই দোয়া করবেন, মিমের জন্য দোয়া করবেন।
অনেক, জি অনেক, জি
আজকে থেকে মিম আমাদের সবার মেয়ে, সবার মেয়ে, সবার বোন, কারো বোন কারো মেয়ে, সবার, আমরা ওর জন্য দোয়া করি।
জি, সবার বোন, ঠিক আছে। জি, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।